খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্ণব কুমার সরকার হত্যার ঘটনায় গোলাম রব্বানী নামের একজনকে গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। যেদিন এই হত্যাকাণ্ড হয়েছে, সেদিন রাতেই নগরের গোবরচাকা এলাকার বাড়ি থেকে তাকে আটক করা হয়েছিল। আজ রোববার দুপুরের দিকে তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করে ৭ দিনের রিমান্ড আবেদন করেন তদন্ত কর্মকর্তা সোনাডাঙ্গা থানার উপপরিদর্শক এসআই আশরাফুল আলম। তবে আজ রিমান্ড শুনানি অনুষ্ঠিত হয়নি। আদালত গোলাম রব্বানীকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। আগামীকাল তার রিমান্ড শুনানি হতে পারে বলে জানিয়েছেন। পুলিশ বলেছে, গোলাম রব্বানী অর্ণবের ঘনিষ্ঠ বন্ধু। একসঙ্গে পড়াশোনা করেছেন তাঁরা। ঘটনার পর তথ্যপ্রযুক্তির সাহায্য নিয়ে দেখা গেছে, গোলাম রব্বানীর ফোন পেয়ে তেঁতুলতলায় ওই স্থানে গিয়েছিলেন অর্ণব। কিছুক্ষণের মধ্যে সন্ত্রাসীরা সেখানে গিয়ে তাকে গুলি করে হত্যা করে। ওই হত্যাকাণ্ডের সঙ্গে গোলাম রব্বানীর যোগসূত্র রয়েছে বলে মনে করছে পুলিশ। এ কারণেই তার রিমান্ডের আবেদন করা হয়েছে। এর আগে অর্ণব সরকার হত্যার ঘটনায় শনিবার রাত ১০টার দিকে খুলনার সোনাডাঙ্গা মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন অর্ণবের বাবা নীতিশ কুমার সরকার। মামলার এজাহারে কারও নাম উল্লেখ করা হয়নি। অজ্ঞাতপরিচয় আসামি করা হয়েছে ২৫ থেকে ৩০ জনকে। মামলার এজাহারে হত্যার কারণ হিসেবে সন্দেহজনক কোনো ঘটনার কথা উল্লেখ করা হয়নি। সোনাডাঙ্গা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, মামলার জন্য নিহত অর্ণবের বাবাসহ পরিবারের কয়েকজন সদস্য সোনাডাঙ্গা মডেল থানায় আসেন। তিনি অজ্ঞাতনামা ২৫ থেকে ৩০ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেছেন। ওসি বলেছেন, জিজ্ঞাসাবাদের জন্য সন্দেহজনক হিসেবে যে তিনজনকে আটক করা হয়েছিল, আজ রোববার সকালে তাদের দুজনকে ছেড়ে দেওয়া হয়েছে। আর গোলাম রব্বানী নামের অর্ণবের বন্ধুকে ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। শুক্রবার রাত সাড়ে ৯টার দিকে খুলনা নগরের তেঁতুলতলা মোড় এলাকায় অর্ণব কুমার সরকারকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা জানান, রাতে তেঁতুলতলা মোড়ে একটি চায়ের দোকানের সামনে মোটরসাইকেলে হেলান দিয়ে চা খাচ্ছিলেন অর্ণব। এ সময় কয়েকটি মোটরসাইকেলে দুর্বৃত্তরা এসে তাকে গুলি করে পালিয়ে যায়। এর মধ্যে একটি গুলি অর্ণবের মাথা ভেদ করে বেরিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে বেসরকারি সিটি মডেল কলেজ হাসপাতালে নিয়ে চিকিৎসা করে তাকে মৃত ঘোষণা করে। অর্ণবের গ্রামের বাড়ি বাগেরহাটের রামপাল উপজেলার রাজনগর গ্রামে। তার বাবা নীতিশ চন্দ্র সরকার একজন ঠিকাদার। তাঁরা ১৫ বছর ধরে খুলনা নগরের বানরগাতী ইসলাম কমিশনের মোড় এলাকায় করতোয়া লেনে বাড়ি করে বসবাস করেন।